বরবাদ সিনেমাটিতে আমরা কেমন অ্যাকশন দেখেছি, এর প্রায় তিনগুণ অ্যাকশন দেখা যাবে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানের পরবর্তী সিনেমাটিতে। এই সিনেমাটির কাস্টিং নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে সিনেমা প্রাঙ্গণে, বিভিন্ন গ্রুপে বারবার লেখালেখি হচ্ছে শাকিবের নায়িকা কে হতে চলেছে এবং কি এই সিনেমাটিতে কে কে থাকছে। তবে সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে, যাই হোক না কেন আরেকটি মারাত্মক লেভেলের ভায়োলেন্স সিনেমা পেতে যাচ্ছি মেহেদী হাসান হৃদয় থেকে। আমরা বরবাদ দেখি অন্ততপক্ষে এতটুকু আশা তো করা যায় মেহেদী হাসান হৃদয়ের উপর, তার ক্রিয়েশন বেস্ট এবং কি তার সিনেমাটিতে সবকিছুই ভালোভাবেই হয়েছে। যেমনটা হয়েছে প্রচার প্রচারণা, তেমনটা হয়েছে সিনেমাটি মুক্তির পর সবাইকে জানান দেওয়া বক্স অফিস নিয়ে। এরকমটা একটা নজির হয়ে রয়েছে বরবাদ সিনেমাটি। এবং এই সিনেমাটি নিয়ে দর্শকদের মাঝে এখন পর্যন্ত যে উত্তেজনা বিরাজ করছে সেটাও একটা বিশাল প্রাপ্তি। সব মিলিয়ে এখন দেখা যাক পরবর্তী ধাপে কেমন করে মেহেদী হাসান হৃদয়। আপাতত এতটুকু পর্যন্ত আমরা আশা করতে পারছি মেহেদী হাসান হৃদয় আমাদেরকে হয়তো বরবাদ থেকেও দ্বিগুণ বড় পরিসরে সিনেমা উপহার দিতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।